কি করলেন এটা আপনারা? এ তো নাই, সে তো না ফেরার দেশে। পাশেই ছোট্ট একটা বাবুকে দেখতে পাচ্ছেন, খুবই কিউট। এই বাবুটার সাথে এমন একটি ঘটনা ঘটে গেছে, শুনলে আপনাদের কাছে খারাপ লাগবে। একটু অসাবধানতা, একটু অসতর্কতা, একটু খামখেয়ালির কারণে এই ছোট্ট বাবুটা আজ না ফেরার দেশে। জন্মদিন পালন করেছেন কখনো বা কোনো আয়োজনে বেলুন, বেলুন তো চিনেন, আমরা সাজানোর জন্য, ঘর সাজানোর জন্য বা জন্মদিনের অনুষ্ঠানকে একটু আকর্ষণীয় করার জন্য আমরা বেলুন ফুলাই। হ্যাঁ, এই বেলুন, এই জন্মদিন সবাই আনন্দ করতে গিয়ে একটা জীবন চলে গেছে খামখেয়ালির কারণে, অসতর্কতার কারণে। তো এমনটা হয়তো আপনার সাথে হতে পারে। এই যে পাশে যে ছোট্ট বাবুটাকে দেখতে পাচ্ছেন, দেখতে সুন্দর না মাশাআল্লাহ। হ্যাঁ, এমন একটা সন্তান পাওয়ার জন্য কত নারী হাহাকার করছে, কত বাবা আল্লাহর কাছে প্রার্থনা করতেছে। ঠিক আছে, আর আমরা আমাদেরকে যারা আল্লাহ ইয়ে করেছে, আল্লাহ আমাদের যাদেরকে সন্তানের বাবা বানিয়েছে, সন্তানের মা বানিয়েছে, আমরা কিছু কিছু মা বাবা একটু অসতর্কতা অবলম্বন করে, যার কারণে আমাদের সাথে এমন ঘটনা ঘটে যায়। একটা জন্মদিনের অনুষ্ঠানে কিছু বেলুন আনা হয়েছে ঘর সাজানোর জন্য, যেহেতু জন্মদিনের অনুষ্ঠান, তো সবাই বেলুন ফুলাচ্ছে। ছোট্ট এই বাবুটা খাটের উপর বসা ছিল, সে তাকিয়ে তাকিয়ে চারপাশে দেখছে যে সবাই কি করতেছে। নানান রঙের বেলুন, ছোট বাচ্চা, বিশেষ করে তাদের কাছে কালারফুল যে জিনিসগুলো, তাদের কাছে ওই জিনিসগুলো একটু আকৃষ্ট। সে চেয়ে চেয়ে দেখতেছে। বয়স বেশি না, তাই আপনারা দেখতে পাচ্ছেন এক বছরের ভিতরে হবে বাচ্চাটার বয়স। তো সে খাটের উপর বসা ছিল, সবাই যেহেতু বেলুন ফুলাচ্ছে, তার কাছেও সেটা ফুলানোর মত ফুলানোর জন্য কি করলো, ইয়া মানে তার একটা আগ্রহ বোধ হলো। তার সামনে কিছু বেলুন ছিল, সে সেখান থেকে একটা বেলুন নিয়ে সেও চাইছে ফুলানোর জন্য, কিন্তু ছোট বাচ্চা, তার পক্ষে তো বেলুন ফুলানো সম্ভব না। সে কি করছে, এটাকে মুখের ভিতরে নিয়ে নিছে। সচরাচর ছোট বাচ্চারা যেটা করে, মুখের ভিতরে নিয়ে কিছুক্ষণ চাবালো, সেটাকে ভিতরের দিকে গিলার চেষ্টা করলো।
যেহেতু বেলুন এক ধরনের রাবার জাতীয়, এখানে গিয়ে আটকে পড়লো। অথচ ওইখানে কিন্তু অনেক মানুষ ছিল, কেউ খেয়াল করলো না যে তার সাথে কি হচ্ছে। কেন খেয়াল করলো না? কারণ সবাই নিজ নিজ দায়িত্বে নিজ নিজ কাজে ব্যস্ত। জন্মদিনের অনুষ্ঠান বুঝছেন তো, আনন্দ মুহূর্ত। একটু পরে বাবুটা যখন হেলে পড়ল, তখন সবাই খেয়াল করলো কি হয়েছে। তাৎক্ষণিক তাকে ডাক্তারের কাছে নিয়ে দৌড় দিল, করে নিয়ে দৌড় দিল। যখন ডাক্তারের কাছে গেল, ডাক্তার যখন তার দিকে তাকালো, ধরলো, ডাক্তার বললো যে আপনারা এটা আপনারা কি করলেন, কি করলেন এটা আপনারা? এ তো নাই, সে তো না ফেরার দেশে, এটা আপনারা কি করলেন? কেন তার সাথে আপনারা বেলুন রাখলেন? আপনারা তো জানেন ছোট বাচ্চারা এই জিনিসগুলোর প্রতি আকৃষ্ট বেশি। ছোট বাচ্চারা যে কোনো জিনিস মুখের ভিতরে নিয়ে নেয়। একটু অসাবধানতা, অসতর্কতা, খামখেয়ালির কারণে এই ছোট্ট বাবুটা না ফেরার দেশে চলে গেছে। হ্যাঁ, তার কখনো কি ওই পরিবার জন্মদিন পালন করবে? এমন ঘটনা আমাদের চারপাশে প্রতিনিয়ত হচ্ছে। যাদের ঘরে ছোট বাচ্চা রয়েছে, বাবু রয়েছে, তাদের প্রতি একটু সতর্ক থাকবেন, খেয়াল রাখবেন। আশপাশে পুকুর, খাল, বিল, কত কিছু, ডোবা। হুম, এখন যেহেতু বৃষ্টির সিজন, একটু সাবধানে থাকবেন ভাই। আপনার কলেজের টুকরা যে কোনো মুহূর্তে, যে কোনো সময় খারাপ কিছু হয়ে যেতে পারে। কারণ তাদেরকে চোখে চোখে রাখতে হবে। যেহেতু তারা ছোট, তাদের কাছে সব কিছু ভালো লাগে। ফানি দেখলেও তাদের কাছে ভালো লাগে, তাদের কাছে মনে করেন যে এই বেলুন দেখলেও ভালো লাগে। হ্যাঁ, আমরা যেগুলাকে আতঙ্ক মনে করি, ওই জিনিসগুলো ছোট বাচ্চাদের কাছে ভালো লাগে। তো সবাই সাবধান, ঠিক আছে? একটু সাবধান থাকবেন, যাতে আপনার সাথেও খারাপ কিছু না হয়ে যায়।